দুর্গা উৎসব উপলক্ষে বর্ধমান শহরে যান চলাচলে প্রশাসনের নিয়ন্ত্রণ। পুলিশের পক্ষ থেকে জানানো যাচ্ছে যে আসন্ন দুর্গাপুজো উৎসব উপলক্ষে আজ 8/10/2024 মঙ্গলবার থেকে 15/10/2024 পর্যন্ত বিকেল 4টে থেকে রাত্রি 1টা পর্যন্ত শহরের মধ্যে প্রধান জিটি রোডের ওপর দিয়ে কোনো টোটো, motor van, goods vehicles অর্থাৎ পণ্যবাহী যান চলাচল সম্পূর্ণভাবে নিষিদ্ধ এবং আগামী 9/10/2024 থেকে 13/10/2024 পর্যন্ত বিকেল 4টে থেকে পরের দিন ভোর 3টে পর্যন্ত শহরের মধ্যে প্রধান জিটি রোডের ওপর দিয়ে কোনো টাউন সার্ভিস বাস এবং দূরপাল্লাগামী কোনো বাস চলাচল করবে না। এর পরেও জিটি রোডের ওপর দিয়ে কোনো টোটো, মোটর ভ্যান অথবা পণ্যবাহী যান কিংবা বাস, দূরপাল্লাগামী বাস চলাচল করলে তাদের বিরুদ্ধে কড়া আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পূর্ব বর্ধমান জেলার ট্রাফিক পুলিশ।